যে আপনাকে ছেড়ে যাচ্ছে, আপনি সাময়িক কষ্ট পেলেও হয়তো আপনার জন্য অপেক্ষা করছে ভালো একটা কিছু। শুধু আপনাকে ধৈর্য ধরতে হবে এবং অপেক্ষা করে সেই ভালোটাকে গ্রহণ করার সময়টুকু দিতে হবে। কারণ জানেন তো, আল্লাহ আলিমুম বিযাতিস সুদূর। কেউ জানুক আর না জানুক আপনার কোনটা ভালো কোনটা খারাপ সেটা একমাত্র আল্লাহ জানেন, পৃথিবীর কেউ জানে না এবং কেউ জানতে পারবেও না। আপনার যত কাছেরই লোক হোক না কেন কেউ জানতে পারবে না আপনার সামনে কি কি ঘটতে যাচ্ছে। হয়তো উপস্থিত কষ্ট কিছুটা অনুভব করছেন, কিন্তু আসন্ন সামনে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। মনে রাখবেন, রাত যত গভীর হবে সকালটা তত নিকটে আসবে। মেঘ যত কালো হবে ততই আকাশে আলোটা দেখা যাবে দ্রুত। সুতরাং ধৈর্য ধরেন, সময় দিন, অপেক্ষা করুন, আল্লাহ আপনার জন্য ভালো কিছু ফয়সালা করে রেখেছেন ইনশাল্লাহ।